সোনামা, এগুলো আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি, দিন।
না না, দরকার নেই, আমি নিতে পারবো। বসিয়ে বসিয়ে শরীরে বাত ধরিয়ে দেবার মতলব নাকি? কাজ না করলে শরীরে বাত ধরে যায়, কেমন?
অনেকদিন তো কাজ করলেন, এবার একটু বিশ্রাম নিন। যিনি আপনাকে উপহার দিতে এসেছিলেন তিনি কি আপনার নিজের কেউ হয় বা বাড়ির কেউ? কেন উপহার দিতে এসেছিলেন?
আমার নিজের কেউ নেই বলেছি না? এসব নিয়ে তোকে মাথা ঘামাতে হবে না। আমার পুজোর জোগাড়ে দেরি হয়ে যাচ্ছে, আমি যাই।
সোনামা, কিছু কিছু জিনিস যতই গোপন করার চেষ্টা করুন না কেন তা বেরিয়ে আসে, আটকে রাখা যায় না। এটা মাথায় রাখবেন।
কি গোপন করেছি আমি?
সেটা আপনিই জানেন, কিন্তু একদিন না একদিন সত্যিটা কিন্তু সামনে আসবে, তখন কি করবেন?
আপাতত নবমী পুজোর আয়োজনটা করি, তারপর দেখা যাক কি করা যায়। তুই একটু বেশি ঘোরেল, এত কৌতূহল ভালো নয়। হ্যাঁ, যা নিজের কাজ কর।
কোথায় যাচ্ছেন
আমার একটা ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি।
এই পোশাক পরে? অন্তত একটা ভালো শাড়ি পরুন বা একটা ভালো সালোয়ার পরে যান।
আমি কি পরবো কি পরবো না সেটা নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না।
আমি আপনার স্বামী।
প্লিজ নিজেকে আমার স্বামী বলো না। তুমি একটা কাজের লোক ছাড়া আর কেউ নও। আমি একা, আর একাই পথ চলতে পারি।
কি বলছেন? জীবনে চলার পথে লোক লাগে।
লাগে না, অ্যাটলিস্ট তোমার মতন লোক তো লাগে না। লাগে না আমার তোমার মতন লোক।
আমার মতন লোক? আরে আমার মতন লোক পেয়েছিলেন বলে না জীবনটা বর্তে গেল, না হলে যে কি হতো ঈশ্বরই জানে। জয় গোবিন্দ।
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাত জগতঃ কিলস্যম প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা বহিঃস্বরূপেণ যতস্থিতাসি অবাংস্বরূপস্থিত তৈতদপরজতে কৃষ্ণবলঙ্গ বীর্যে তং বৈষ্ণবী শক্তিরনন্ত বীর্য বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্ত মেতৎ তং বহি প্রসন্না ভুবি মুক্তি হেতু বিদ্বা সমস্তাস্তব দেবী ভেদা স্ত্রিয় সমস্ত সকল জগৎসু তৈকয়া পরিতমন্নৈতৎ তাতে স্তুতি স্তব্য পরাপরক্তি সর্বভূতা যদা দেবী সর্গমুক্তি প্রদায়িনী তং স্তুতা স্তুতরেকা বা ভবন্তু পরমক্তয় সর্বস্ব বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে স্বর্গাপবর্গতে দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতো শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্তে ব্রহ্মাণী রূপধারিণীম ঔসম্ভক্ষরিকে দেবী নারায়ণী নমস্তুতে।
নবমী নিশিরে তোর দয়া নাই রে, তোর দয়া নাই, এত করে সাধিলাম তবু হইলি ভোর। নবমী নিশিরে, নবমী নিশিরে, তোর দয়া নাই রে, এত করে সাধিলাম তবু হইলি ভোর। নবমী নিশিরে,
ডম্বর গুরু গুরু ওই শোনা যায়, ভোলানাথ এলো বুঝি নিতে গিরিজায়।
নবমী নিশিরে,
ডম্বর গুরু গুরু ওই শোনা যায়, ভোলানাথ এলো বুঝি নিতে গিরিজায়।
কি কহিব মন ব্যথা সুধাই মহেশ্বরে, কি কহিব মন ব্যথা সুধাই মহেশ্বরে, তিনটি দিনের বেশি কন্যা থাকে না কার ঘরে, তিনটি দিনের বেশি কন্যা থাকে না কার ঘরে। উমা শশী উদয় হইয়া, উমা শশী উদয় হইয়া অস্ত যেতে চায়।
ডম্বর গুরু গুরু ওই শোনা যায়, ভোলানাথ এলো বুঝি নিতে গিরিজায়।
নবমী নিশিরে,
ডম্বর গুরু গুরু ওই শোনা যায়, ভোলানাথ এলো বুঝি নিতে গিরিজায়।
এমন সোনার প্রতিমা গো ভাসান হইবে জলে, এমন সোনার প্রতিমা গো ভাসান হইবে জলে, দুকুলকে মায়া কুল করে কৈলাসেতে চলে। হাসি দিয়া কান্না কত ঢাকি বিজয়ায়।
ডম্বর গুরু গুরু ওই শোনা যায়, ভোলানাথ এলো বুঝি নিতে গিরিজায়।
নবমী নিশিরে,
ডম্বর গুরু গুরু ওই শোনা যায়, ভোলানাথ এলো বুঝি নিতে গিরিজায়।
মহামায়ার মহামায়ার লীলা বুঝি না গো, মহামায়ার মহামায়ার লীলা বুঝি না গো, শুধু বলি আর বছরে আবার এসো মাগো, শুধু বলি আর বছরে আবার এসো মাগো।
শুধু বলি আর বছরে আবার এসো মাগো, শুধু বলি আর বছরে আবার এসো মাগো।
শিউলি ঝরা সোনালি প্রভাতে আগমনের খুশির বাঁশি বাজে। শিউলি ঝরা সোনালি প্রভাতে আগমনের খুশির বাঁশি বাজে। ঢাকের বাতি বিসর্জনের বরণ ডালা সিঁদুর খেলা আজ রাতে হবে বিজয়া। ঢাকের বাতি বিসর্জনের বরণ ডালা সিঁদুর খেলা আজ রাতে হবে বিজয়া। হে শারদা তোমায় প্রণাম, হে বরদা তোমায় প্রণাম, জাগো তুমি জাগো।
Hey, dance with ভজগোবিন্দ.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।